Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আসলে আমাদের বাজাজ পয়েন্টের সার্ভিস সেন্টারে আসা হলো, আগে তো আসলে কখনো আমরা বাজাজ সার্ভিস সেন্টারে এই ধরনের কোনো ভিডিও বা ব্লগ আসে নাই। সো আজকে যেহেতু আসার একটা উদ্দেশ্য হলো, আজকে আমাদের নতুন একটা প্রসেসিং চালু হচ্ছে, যেটা হচ্ছে আপনার 5 ইয়ার্সের ইঞ্জিন ওয়ারেন্টি। এটা কিন্তু আগে ছিল না, ছিল জাস্ট এটা হয়তো বা আপনারা অনেকে কেউ জানেন কেউ জানেন না। এই বিষয় নিয়ে আজকে মোটামুটি একটু আলোচনা করার জন্য আমরা সার্ভিস সেন্টার আসছি। আর আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানাটা হচ্ছে 400/B Malibagh Chowdhurypara Abul হোটেলের ঠিক অপোজিটে। তো আজকে এই হিসাবে আমাদের সাথে আছে আমাদের উত্তরা মোটরসের সার্ভিস ইঞ্জিনিয়ার সজল ভাই। এটা স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি প্লাস হলো আপনার হলো 5 ইয়ার্সের ইঞ্জিন ওয়ারেন্টির বিষয়ে আজকে আমরা সজল ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সজল আহমেদ, উত্তরা মোটরসে সার্ভিসে সিনিয়র সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। তো আমি যেটা রোমান ভাই বলল, আপনাদের অবগতর জন্য বলতে চাচ্ছি, বাজাজের ওয়ারেন্টি এখন 5 বছর। এই যে দেখেন, বাজাজের ওয়ারেন্টি 5 বছর। তো আগে আপনারা অবগত আছেন, আগে আমাদের ওয়ারেন্টি 2 বছর ছিল, এখন হচ্ছে ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি 2 বছর আর এক্সটেন্ডেড অতিরিক্ত 3 বছর অ্যাড হয়েছে, টোটাল 5 বছর ওয়ারেন্টি। তো আপনি এই ওয়ারেন্টি সেবা বা এই 5 বছরের সেবা আপনি আমাদের বাজাজের যে কোনো ডিলার পয়েন্টের থেকে নিতে পারবেন, অবশ্যই বাজাজ পয়েন্টও অ্যাভেলেবেল। তো এই 5 বছরের ওয়ারেন্টি নেওয়ার ক্ষেত্রে আপনি গাড়িটা নেওয়ার পরে আমাদের সার্ভিস হতে অতিরিক্ত 3 বছরের এই বইটা নিতে পারবেন। এটার একটা নির্দিষ্ট কস্ট আছে, রেজিস্ট্রেশন ফি, ঠিক আছে। আর 2 বছরের তো ওয়ারেন্টি যেটা বইটা, এটা গাড়ি কেনার সাথে সাথে পাচ্ছেন। আর বাকি 3 বছরের যে বইটা আছে, এটা আমাদের সার্ভিস সেন্টার থেকে নিতে পারবেন, বা আপনি সেলসে যখন গাড়িটা ক্রয় করবেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ওদের একটা নির্দিষ্ট ফি আছে। তো আমাদের বাজাজের ওয়ারেন্টি 5 বছর, এটা আপনাদের সবার জন্য সুখবর। এই সার্ভিসের আওতায় নিলে আপনার গাড়িটার মানে রক্ষণাবেক্ষণ টোটাল 150 প্লাস আইটেম আছে। আমরা এই যে আপনার ইঞ্জিনের অনেক পার্টসগুলো দিচ্ছি, আমরা এই জায়গায় আছে, আপনারা আইসা মানে এই বইটা নিয়ে যদি নাও নেন আপনারা দেখতে পারেন, এই অনেকগুলো আইটেম আছে, কিছু নিয়ম নীতি আছে অবশ্যই, এগুলো আপনারা আসার পরে কথা বললে আপনারা ডিটেলস জানতে পারবেন। আর আরও আরেকটা প্যাকেজ আছে এই আওতায়, আমরা যেটা বলে এএমসি। এএমসি হচ্ছে অ্যানুয়াল মেম্বার কন্ট্যাক্ট। এটা হচ্ছে যে আপনি 1 বছরের জন্য আপনি 4টা সার্ভিস কিনে নিতে পারবেন। আমরা নর্মালি সার্ভিস হচ্ছে দেই হচ্ছে 600 টাকা করে জেনারেল সার্ভিস, যেটা 150 সেগমেন্ট পর্যন্ত, পালসার 150 পর্যন্ত। আর পালসার 150-এর উপরে এখন N160, N250, ওইটা হচ্ছে জেনারেল সার্ভিস, যেটা 750। তো 4টা সার্ভিস 750 করে হলে 2800 টাকা। আর আপনি যদি আমার থেকে এই বইটা নেন, একটা সার্ভিস সম্পূর্ণ ফ্রি পাবেন ডিসকাউন্ট হিসেবে, 4টার মধ্যে একটা ফ্রি। আর জেনারেল সার্ভিসে মানে পালসার 150 পর্যন্ত হচ্ছে আপনার 4টা 2400 টাকা, ওইটার মধ্যে একটা ফ্রি পাবেন, মানে 1800 টাকা। তো এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি ইস্যু। আর 5 বছরের ওয়ারেন্টি রাখতে হলে অবশ্যই কিছু শর্ত আছে, আমার কাছে সার্ভিস করাইতে হবে। অবশ্যই প্রত্যেক কোম্পানি আপনার তাদের নির্দিষ্ট নিয়ম অনুসারে চলে, কারণ আমি আপনাকে যেহেতু ওয়ারেন্টিতে আপনার গাড়ির রক্ষণাবেক্ষণের যন্ত্রপাতি, খরচপাতি সব কিছু দেবো, মালামাল দেবো, তো আপনি আমার কাছে অবশ্যই সার্ভিস নিতে হবে। তো এই 5 বছরের সার্ভিসটার আওতায় যখন সার্ভিস নিতে আসবেন, আমাদের এমসি এই যে অ্যানুয়াল মেম্বার কন্ট্যাক্ট, এটা আপনাদের জন্য অবশ্যই একটা সুবিধা, কারণ এখন সবাই একটু আপনার ছাড় খোঁজে। তো আমরা 4টা সার্ভিসের মধ্যে একটা ছাড় দিচ্ছি আপনারা। আমি সর্বশেষ বলতে চাচ্ছি আপনাদেরকে, তো 5 বছরের ওয়ারেন্টির ইস্যুটা বললাম, তখন 2 বছরের তো আপনারা আমাদের ম্যানুয়াল যে মানে ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি বই পাচ্ছেন, আর অতিরিক্ত 3 বছরের যে বইটা, ওই বইটা যে এই বইটা নেওয়ার যে টার্মস অ্যান্ড কন্ডিশন বা রেজিস্ট্রেশন ফিটা এ জায়গায় আছে। দেখেন আমরা সিটি 100 প্লাটিনা ডিসকভার, মানে আমাদের 125 সেগমেন্ট পর্যন্ত আমরা এখানে রেজিস্ট্রেশন ফি রাখছি হচ্ছে আপনার 0 থেকে 90 দিন, মানে আপনি গাড়িটা কেনার দিন থেকে প্রথম 90 দিনের মধ্যে 900 টাকা, দেন 91 দিন থেকে 540 দিন যদি হয় তখন আপনি হচ্ছে 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফিটা। আর আপনি 540 দিন ক্রস করে ফেললে আপনি আর ওই রেজিস্ট্রেশনের আওতায় থাকবেন না, মানে আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টি বই নিতে পারবেন না।
টোটাল কথা বলা যায় যে 0 থেকে 90 দিন পর্যন্ত 900 টাকা এবং 91 দিন থেকে শুরু করে 540 দিন পর্যন্ত 1000 টাকা।
900 টাকা,
এটা হলো আপনার Bajaj City 100 Platina and Discover 125
1000 টাকা, জি 100টা, মানে টোটাল বলতে গেলে আমাদের 125 সিসি পর্যন্ত
125 পর্যন্ত এই প্যাকেজ, রাইট?
এই প্যাকেজটা, 125 সিসি পর্যন্ত এই প্যাকেজটা। দেন হচ্ছে 125 আপ আপনি আসেন এই জায়গায় পালসার 150 পর্যন্ত আমরা আপনার 1100 টাকা 0 থেকে 90 দিন, 90 দিন মানে 91 দিন থেকে শুরু হলে আপনার 100 টাকা বাড়বে, 1200 টাকা, ঠিক আছে?
মানে পালসার 150 ক্ষেত্রে দারুণ একটা সুযোগ রয়েছে, মানে 91 থেকে 540 দিনে মাত্র 1200 টাকা।
জি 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 জি, মাত্র 1200 টাকা।
যারা ম্যাক্সিমামলি এটাই কিন্তু রেজিস্ট্রেশন করে।
জি জি জি, এটা আর আমরা আর একটু ভিন্নতা আছে আমাদের 160 মানে 150 ক্রস আপ টু 160 হচ্ছে আপনার 160 অ্যান্ড আপ টু যে গাড়িগুলো আছে এগুলোর ফি হচ্ছে 1200 থেকে 0 থেকে 90 1200, আর হচ্ছে আপনার 91 থেকে 540 দিন হচ্ছে আপনার 1300 টাকা।
মোবাইল দাও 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 মোবাইল।
এ হচ্ছে আমার রেজিস্ট্রেশনের মূল্য তালিকা, মানে যে 3 বছরের ওয়ারেন্টি বই নেওয়ার, এটা হচ্ছে আপনার মূল্য তালিকা। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, যত তাড়াতাড়ি পারেন। আরেকটা বিষয়, 540 দিন ক্রস করলে কিন্তু আপনি এই প্যাকেজটা নিতে পারবেন না, মানে এক্সটেন্ডেড ওয়ারেন্টি আপনার জন্য প্রযোজ্য হবে না। তো আপনার গাড়িকে যদি অবশ্যই ওয়ারেন্টি আওতায় মানে নিতে চান, আপনি 540 দিনের মধ্যে আমার এই প্যাকেজটা নিয়ে নেন, সব 540 দিন পর্যন্ত আপনার।
রাইট, 540 দিন। মোটামুটি এই ছিল আপনাদের সার্ভিসের সকল আপডেট তথ্য।
জি জি, এই আমাদের লাস্ট আপডেট। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব আপনার গাড়িটা ওই কারণ সবাই খরচ নিয়ে এখন হচ্ছে চিন্তিত। তো আপনি যদি ওয়ারেন্টির আওতায় আপনার গাড়িটা নিয়ে দেন, আপনার খরচপাতি কমে যাবে, ঠিক আছে। আর আরেকটা সুবিধা, এই জায়গায় যে পার্টসগুলো যে আপনার রিপ্লেস করে দিবে, ওইটার লেবার চার্জও আপনাকে দিতে হবে না, ঠিক আছে।
মানে দুর্দান্ত একটা সুযোগ বলা চলে।
দুর্দান্ত ডিলার পয়েন্টে এখন অ্যাভেলেবেল, নিতে পারেন। তো আপনি আপনার নিকটস্থ যত ডিলার পয়েন্টে আইসা এই প্যাকেজটা নেওয়ার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সজল ভাই, আসলে আপনাকে আমাদের জন্য এই নতুন এই পলিসিটা উপস্থাপন করার জন্য, আর এত কষ্ট করে উত্তরা মোটরস থেকে আসছেন শুধুমাত্র এই জিনিসটা প্রচার করার জন্য। হ্যালো ভিউয়ার্স, তাইলে আজকে আমাদের এই ইয়াটা এইখানে পর্যন্ত শেষ। আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার বাজাজ পয়েন্ট 400/B Malibagh Abul হোটেলের ঠিক অপোজিটে, অথবা আপনি যদি সরাসরি আমাদের সার্ভিস সেন্টারে যদি আসতে চান সেক্ষেত্রে আপনি কেএফসি বা আপনার হলো কাচ্চি ভাই রেস্টুরেন্টের ঠিক অপোজিটে বাজাজ পয়েন্ট সার্ভিস সেন্টারটা। আর আমাদের সার্ভিস সেন্টারের বিষয়ে যদি আপনার যদি কারো কোনো কিছু জানার থাকে বা স্পেয়ার পার্টস সম্পর্কে যদি দামের বিষয়ে বা সার্ভিসিংয়ের বিষয়ে যদি দিয়ে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ম্যানেজার আছে, ওনার নাম হচ্ছে আইনুদ্দিন।
লোকেশন যেটা।
পার্টসের জন্য, সার্ভিসিংয়ের জন্য যে কোনো টাইমে এসে আপনারা আপনার আইনুদ্দিনের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সার্ভিস সেন্টারটা আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 400/B Malibagh Abul hotel, আপনার কেএফসির ঠিক অপোজিটে। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সবাই সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।